শিক্ষার উদ্দেশ্য হলো কৌশল এবং বিশেষজ্ঞতার সাথে ভালো মানুষ তৈরি করা। একমাত্র শিক্ষকরাই পারে এই রকম মানুষ তৈরি করতে। মন থেকে যারা কাজ করে না তাদের জীবন ফাঁপা, সাফল্যের স্বাদ তারা পায় না। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবটাই ছেড়ে দাও। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, ঘুম কিন্তু আনতে পারবে না। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। টাকা তোমাকে অনেক বন্ধু দেবে, কিন্তু ভালোবাসা নয়। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা ভাবে। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যর জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবু তুমি কখনোই ভালো হতে পারবে না। জীবনের সবথেকে বড় শিক্ষক হলো অভাব, সময় ও পরিস্থিতি। এরা যথাক্রমে প্রয়োজনীয়তা, অবস্থান ও দুর্বলতা সম্পর্কে শিক্ষা দেয়। কুকুরকে উপকার করেন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে, আর মানুষকে উপকার করেন, দেখবেন সবথেকে মোটা বাঁশটাই আপনাকে দিবে। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। শিক্ষিত মানুষের অভাব নেই এই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের বড্ড অভাব। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্ত তার অধীন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব তুমি ঘৃণা যেন তার সমহদয়ে। নিজের গুণহীনতার বিষয়ে অনভিজ্ঞ এমন নির্গুণ শতকরা 99 জন, কিন্তু নিজের গুণ একেবারে জানে না এমন গুণী কোথায়? নদীর এপারে কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপারে বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। এই জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চাইতে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। বাবার পরিশ্রম আর ঘরের অভাব যে ছেলে মনে রাখতে পারে, সে কখনো খারাপ রাস্তায় যেতে পারে না। পৃথিবীর বড় ঔষধ হলো হাসি, বড় সম্পদ হলো বুদ্ধি, শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য এবং উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটিকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না।
মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায়, আবার প্রয়োজনে সেই নিয়ম ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, আর ঘিতে মাছি পড়লে মাছি ফেলে দেয়। আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সর্বদা প্রস্তুত থাকা উচিত, যাতে কোনো বাধা আমাদের হারিয়ে দিতে না পারে।